নওগাঁ জেলা ছাত্রদলের কর্মী সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। নওগাঁ জেলা ছাত্রদলের সহপ্রচার সম্পাদক রাকিবুল ইসলামের নেতৃত্বে বিশাল মিছিল নিয়ে কর্মী সম্মেলনে যোগদান করে পত্নীতলা উপজেলা ছাত্রদল ও নজিপুর পৌর এবং নজিপুর সরকারি কলেজ ছাত্রদলের সকল নেতাকর্মীরা।
Action, action! Direct action! পত্নীতলার অ্যাকশন! Direct action! নজিপুরের অ্যাকশন! Direct action! সেই নেত্রী খালেদা জিয়া।
নওগাঁ জেলা ছাত্রদলের সহপ্রচার সম্পাদক রাকিবুল ইসলাম বলেন, আমরা আশা রাখি নওগাঁ জেলা শাখা সহ যে সকল কমিটি গঠন হবে সেগুলোতে ত্যাগী নেতাকর্মীদের মূল্যায়ন করা হবে।
আজকে নওগাঁ জেলা ছাত্রদলের কর্মী সম্মেলন ছিল। আমরা আশা করব আগামী দিনে বাংলাদেশ জাতীয় ছাত্রদল নওগাঁ জেলা শাখা এবং সকল ইউনিটে, অধীনস্থ সকল ইউনিটে যেসব কমিটি গঠন হবে সেসব কমিটিতে এই আন্দোলন সংগ্রামে ত্যাগী যোগ্য নেতৃত্ব যারা রাজপথে ছিল, অগ্রণী ভূমিকা পালন করেছে, যারা ত্যাগ স্বীকার করছে, তাদেরকে রাখার জন্য আমরা এটির মাধ্যমে বলতে চাই, আমরা পত্নীতলা থানা ছাত্রদল এবং আমাদের যেগুলো ইউনিট আছে, আমাদের পার্শ্ববর্তী ধামইরহাট থানা ছাত্রদল এবং যেসব ইউনিট আছে, আমরা বিগত দিনে যেসব আন্দোলন সংগ্রাম ছিলাম, বিগত যেসব আন্দোলন সংগ্রাম হয়েছে সেসব আন্দোলন সংগ্রামে স্বতঃস্ফূর্তভাবে সকলের সার্বিক সহযোগিতায় আমরা সেসব আন্দোলন সংগ্রাম সফল করেছি। ইনশাল্লাহ সেন্ট্রালি কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে দেশনেত্রী বেগম খালেদা জিয়া, দেশনায়ক তারেক রহমান সহ এই বাংলাদেশের ভোটের অধিকার, ভাতের অধিকার প্রতিষ্ঠার যে আন্দোলন সংগ্রাম হবে, বাংলাদেশের মানুষের কথা বলার যে অধিকার প্রতিষ্ঠার যে আন্দোলন হবে, সেই আন্দোলন সংগ্রামে আমরা নওগাঁ ২ আসন অর্থাৎ ধামইরহাট এবং পত্নীতলা উপজেলার সর্বস্তরের ছাত্রদলের নেতাকর্মীদের পক্ষ থেকে বলতে চাই, আমাদের জীবনের শেষ রক্তবিন্দু দিয়ে হলেও আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার যে আন্দোলন সংগ্রাম, দেশনায়ক তারেক রহমানের যে নির্দেশনা, সেই নির্দেশনা আমরা অবশ্যই অক্ষরে অক্ষরে পালন করব। আমরা শেষ রক্তবিন্দু দিয়ে হলেও আমরা ধামইরহাট পত্নীতলায় আমরা এই আন্দোলন সফল করবো ইনশাল্লাহ। এবং আজকের এই কর্মী সম্মেলন আমরা এসেছি বিভিন্ন জায়গা থেকে, অনেক ছাত্র নেতারা এসেছে। এই কর্মী সম্মেলন আমাদের মানে আমাদের কাছে ঈদের মতো, আমাদের সবার সাথে আমাদের দেখা সাক্ষাৎ হয়েছে, আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দরা এসেছিল, আমাদের দেখা সাক্ষাৎ হয়েছে। আমরা চাইবো বিভিন্ন ইউনিটের যেসব কমিটি গঠন হবে সেই সব কমিটিতে যেন কোনো ভাইয়ের কথা কিংবা কোনো নেতার কথা না শুনে যারা আন্দোলন সংগ্রামে ছিল তাদের যেন মূল্যায়ন করা হয়, তাহলে আন্দোলন সংগ্রামে সফলতা আসবে। এই আশাবাদ ব্যক্ত রেখে আগামী আন্দোলন সংগ্রামে আমাদের বিগত দিনে যেরকম ভূমিকা ছিল, ইনশাল্লাহ আগামী আন্দোলন সংগ্রামেও আমরা সেসব ভূমিকা, আমাদের অসংখ্য নেতাকর্মীকে মানে বিনা কারণে আমাদের অসংখ্য ছাত্রদলের নেতাকর্মীকে গ্রেপ্তার করা হয়েছে, কারা নির্যাতন করা হয়েছে, আমাদের অসংখ্য নেতাকর্মীকে হত্যা করা হয়েছে, গুম করা হয়েছে। আমাদের অসংখ্য নেতাকর্মী এখনো পর্যন্ত জেলা আছে। যেসব নেতাকর্মী জেলা আছে তাদের মুক্তির কামনা করছি। আপনারা ভালোভাবে জানেন যে 28শে অক্টোবর পরিকল্পিতভাবে আমাদের দলীয় নেতাকর্মীদেরকে গ্রেপ্তার করে এবং বিভিন্ন হামলা মামলা দায়ের করে আমাদের পত্নীতলায় একজন নেতাকে কারা নির্যাতনের ফলে তিনি জেলখানায় তাকে হত্যা করা হয়েছে। আমরা তার রুহের মাগফিরাত কামনা করি এবং ছাত্রদল আন্দোলন সংগ্রাম করতে গিয়ে যেসব নেতাকর্মীরা নিহত হয়েছেন আমরা তাদের আত্মার মাগফিরাত কামনা করি। ইনশাল্লাহ আগামী দিনে আন্দোলন সংগ্রামে দেশনায়ক তারেক রহমান আমাদের সাংগঠনিক নির্দেশে ইনশাল্লাহ আমরা সর্বোচ্চটুকু করবো। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।